মেডিকেল কলেজ আছে?
হ্যাঁ আছে, সরকারি
মসজিদের সৌন্দর্য। আমরা এই মুহূর্তে আছি চন্দনাইশের সবচেয়ে, যদি বলি দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে দৃষ্টিনন্দন মসজিদ মোহাম্মদ শিকদার আলী জামে মসজিদ, যেটা চন্দনাইশের মধ্যে অবস্থিত। চন্দনাইশের যদি হিসাব করি আমরা, চন্দনাইশের এদিকে আমাদের পটিয়া উপজেলা পড়েছে। পটিয়া উপজেলার পাশাপাশি চন্দনাইশের মধ্যে এরকম একটা দৃষ্টিনন্দন মসজিদ, যেটা মোহাম্মদ শিকদার আলী জামে মসজিদ নামে পরিচিত। আপনারা এই মসজিদের সৌন্দর্য মানে না দেখে পারবেন না, কারণ এটা তুরস্কের আদলে তৈরি করা একটা মসজিদ। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়ার জন্য, মসজিদের সৌন্দর্য দেখার জন্য। আমরা এখানে অনেকেই আছে, ওনাদের সাথে একটু কথা বলে দেখি কোত্থেকে আসছে। ভাই, আপনারা কোত্থেকে আসছেন?
বাড়ি এখানে।
বাড়ি কোথায়?
এখানে চন্দনাইশ।
আচ্ছা, চন্দনাইশ। এখানে কি এর আগে আসছিলেন?
হ্যাঁ,
এখানে কি এর আগে আসছিলেন?
আসছিলাম।
যাচ্ছিলাম
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, আপনারাও আসেন। ফার্স্ট টাইম নাকি আরো আগে আসছিলেন?
না, আমরা ফার্স্ট
বলতে বাড়ি কাছে
আচ্ছা আচ্ছা,
টাইম বলতে আগে আসছিলাম।
আগে একবার আসছিলাম।
আগে এখানে কেন আসছেন?
মসজিদে যখন নির্মাণ হয়েছিল তখন থেকে দুই হাজার চোদ্দ সালে এটা নির্মাণ হয়েছিল, ওই থেকে এখন পর্যন্ত কাজ চলতেছে, রানিং আছে, এখনো কাজ কিন্তু অনেক বাকি আছে পারবো।
হ্যাঁ, কখন নির্মাণ হয়েছিল? দুই হাজার চোদ্দ সালে। আচ্ছা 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 আচ্ছা।
তো আসি আসি মাঝে মধ্যে।
এই চন্দনাইশের মধ্যে এরকম আর কোনো মসজিদ আছে?
চন্দনের এরকম আমাদের জানা মতো আর কোনো
মসজিদ নামে এটা কি মসজিদ নামে এটা
পুরো দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এরকম
দক্ষিণ চট্টগ্রামের মধ্যে অন্যতম সুন্দর একটা মসজিদ, যে আর কোথাও নাই।
নাই।
আয় আচ্ছা, আমি যদি প্রশ্ন করি আপনাদেরকে চন্দনাইশ নিয়ে, যেহেতু আমরা চন্দনাইশের বাসিন্দা, আমিও নিজে বাসিন্দা, চন্দনাইশের বাসিন্দা, যদি জিজ্ঞেস করি চন্দনাইশে কলেজ কয়টা আছে?
কলেজ তো অনেকে আছে,
চন্দনের সমুদ্র কলেজ, এটা শিল্প হিসাব করতে হবে একটু।
কয়টা আছে কলেজ? সরকারি কলেজ কয়টা আছে?
সরকারি একটা আছে, রাজবাড়ী সরকারি।
আচ্ছা, কি নাম?
কাজবাড়ি সরকারি
আর বেসরকারি কলেজ?
বেসরকারের মধ্যে ধরেন বিজিসি আছে, তারপর মহিলা কলেজ,
বেসরকারি হচ্ছে বর্মা কলেজ আছে, আমানত সভা আছে, জাফর আহমদ কলেজ আছে,
আমানত সভা আছে, তারপর হচ্ছে এই রাজবাড়ী নিত্যানন্দন স্কুল
আচ্ছা
আহ অলি আহমদ কলেজ আছে
অ্যান্ড কলেজ আছে,
আচ্ছা, জাফর আহমদ কলেজ কোনটা?
সাতকানিয়া। এটা হচ্ছে দু হাজারের পরে
দু হাজারের পরে। এটা কি চন্দনাইশে পড়েছে?
তারপর মুজাফফরাবাদ কলেজ একটা আছে,
চন্দন পড়ছে,
চন্দনাইশে পড়েছে, চন্দনাইশে পড়েছে।
চন্দন এসে বলছে
তার মানে মুজাফফরাবাদ সেটা আমাদের না, সেটা
এটা হচ্ছে পটিয়া।
এটা পটিয়ার,
পটিয়ার আন্ডারে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি যে চন্দনাইশের মানে আয়তন কত জানেন?
সেটা
আপনি জানেন?
সে মনে হয়
I don't know.
হ্যাঁ, আচ্ছা, আহ যেহেতু নাই, চন্দনাইশে কি কোনো মেডিকেল কলেজ আছে?
হ্যাঁ আছে, সরকারি মেডিকেল কলেজ।
মেডিকেল বিজিসি আছে,
বিজেসি। যদি কোনো বিশ্ববিদ্যালয় আছে কি?
হ্যাঁ আছে, ওইটাই।
কোনটা
বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত আছে আর কি,
বিশ্ববিদ্যালয়ে
কোনটা?
রাজবাড়ী সরকারি কলেজ
বিজিসি এটা
সরাসরি কোনো বিশ্ববিদ্যালয় আছে কিনা
না, সরকারি কোনো বিশ্ববিদ্যালয়
শহরে এরকম কোন
নাই।
চন্দনাইশের মধ্যে নাই।
না।
আমি জানি যে চন্দনাইশের মধ্যে একটা বিশ্ববিদ্যালয় আছে, যেটা হচ্ছে B G Trust University of Bangladesh, ঠিক আছে?
হ্যাঁ,
যেটা হ্যাঁ সরাসরি একটা আছে। এবং আমাদের এখানে আহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এখন নতুন করে একটা কলেজ হয়েছে, সেটা হচ্ছে গাছবাড়ি সরকারি কলেজ।
রাজবাড়ী সরকারি কলেজ হচ্ছে রাজবাড়ী
গাছবাড়ির সাথে
আচ্ছা, আমরা আসছিলাম বেসিক্যালি মসজিদটা দেখার জন্য, আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। কে কি করেন? আপনি কি করেন?
আমি বাইরে থাকি মানে
ও মানে আপনি হ্যাঁ, স্টুডেন্ট।
স্টুডেন্ট, গাছবাড়ি সরকারি কলেজ,
কোথায় পড়েন? গাছবাড়ি সরকারি কলেজ। কোন কিসে?
এই ম্যানেজমেন্ট দ্বিতীয়
ম্যানেজমেন্টে, মানে ইয়াতে, অনার্সে?
সেকেন্ড ইয়ার।
অনার্সে।
হ্যাঁ,
আপনি
আমি হচ্ছে ন্যাশনালে পড়ালেখা করি, ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, আর পাশাপাশি একটা জব করি।
মেকানিক্যালে। আপনি
চট্টগ্রাম কলেজের
চট্টগ্রাম কলেজের কোন সাবজেক্টে?
BA department.
BA. আচ্ছা, যেহেতু মেকানিক্যালে যেহেতু পড়াশোনা করে, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে চট্টগ্রাম চন্দনাইশের মধ্যে কোনো টেকনিক্যাল প্রতিষ্ঠান আছে কিনা,
সন্ধানের সময় টেকনিক্যাল কোর্স প্রতিষ্ঠান বলতে না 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 না।
কোনো ভোকেশনাল প্রতিষ্ঠান আছে কিনা? নাই না? তাহলে হয়তো আমরা, আমিও প্রথমে বলেছিলাম যে চন্দনাইশ সম্বন্ধে আমরা অনেক কিছুই জানি না, বা আমিও জানি না, আপনারাও জানেন না, বা ওনারাও জানে না, বাট আমরা শেখার জন্য আসছি। চন্দনাইশের মধ্যে কিন্তু একটা ভোকেশনাল প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে যেটা আমরা দোহাজারী ভোকেশনাল প্রতিষ্ঠান বলি, সেটা হচ্ছে Jamirjuri
আচ্ছা, লোকেশনটা হুম
আচ্ছা, যেমন
technical and science college.
আচ্ছা, ওই দিকে হয়তো যাওয়া হয় না, তাহলে বিষয়ে
হ্যাঁ, চন্দনাইশের মধ্যে আমরা বেসিক্যালি আসছি মূলত চন্দনাইশটাকে জানানোর জন্য। আমরা চন্দনাইশ সম্বন্ধে কতটুকু জানি বা কতটুকু জানি না সেটা আমিও জানি না, আপনারাও জানেন না, আবার অনেকেই জানেন, সবকিছুই জানেন। ঠিক আছে, ঠিক আছে, তাহলে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ, এটা ধন্যবাদের সাথে কথা বলে ভালো।
হ্যাঁ। এই মসজিদের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনি দেখেন মসজিদের সৌন্দর্য। এখানে এটা হচ্ছে মসজিদের মোহাম্মদ আলী শিকদার জামে মসজিদ কমপ্লেক্স। টোটাল ডিটেলসটা এখানে দেওয়া আছে। পাশাপাশি আপনাদেরকে দেখায় ভিতরে ইন্টেরিয়রটা আসলে কিভাবে করা, কেন মানুষ এখানে আসে নামাজ পড়তে বা মসজিদ দেখতে। দেখুন, এখানকার তুরস্কের আদলে মসজিদটা নির্মাণ করা হয়। এখানে যেহেতু অনেকে নামাজ পড়ছে, আমি একটু সচেতন।